একটি দোয়া পড়ে আপনি যদি নিয়মিত কালোজিরা খেতে পারেন, এটা যে কি উপকার হবে জানলে আপনি কখনোই কাজটি ছাড়বেন না। কালোজিরাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালোজিরার ব্যাপারে বলেছেন যে মৃত্যু ছাড়া সব রোগের প্রতিষেধক আল্লাহ তাআলা কালোজিরার মধ্যে দিয়ে রেখেছেন। অথচ এই জিনিসটাকে আমরা খুব একটা গুরুত্ব দেই না। তা আপনি যদি নিয়মিত কালোজিরা খেতে পারেন এবং একটি দোয়া যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এবং নবীজি নিজেও এই দোয়াটি সব সময় পড়তেন, বিশেষ করে শরীর সুস্থ রাখার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য নবীজি সবসময় এই দোয়াটি পড়তেন। তো প্রথমত আপনি কালোজিরা প্রত্যেক দিন নিয়ম করে খাবেন। এটা সকালে হতে পারে, বিশেষ করে সকালে ফজরের পরে আপনি একটু কালোজিরা মধু দিয়ে আপনি খেতে পারেন, এইটা করতে পারেন এবং এই পাশাপাশি এই দোয়ার আমলটি করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন এবং তিনি নিজে সব সময় এই দোয়াটি করতেন। সেই চমৎকার একটি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদনি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। চমৎকার একটি দোয়া, আমরা এই দোয়াটি শিখে নিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, হে আল্লাহ আপনি আমার শরীরে যত রোগ আছে আপনি এগুলোকে সুস্থতা দান করেন। আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, চোখের কানের যে রোগ আছে এটা থেকে আপনি আমাকে সুস্থতা দেন। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, চোখের যত রকমের সমস্যা আছে, অসুস্থতা আছে, সেগুলো থেকে হে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, আপনার কাছে আশ্রয় চাই, আপনি আমাদেরকে শেফা দেন। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া শেফা দেওয়ার আর কেউ নাই। তো এই চমৎকার দোয়াটি আপনি নিয়মিত পড়বেন এবং পাশাপাশি নিয়মিত কালো জিরা এটা আপনি নিয়মিত যদি খেতে পারেন, দেখবেন হাজারো রকমের রোগ থেকে আপনি হেফাজত থাকবেন। বিশেষ করে বর্তমান মেডিকেল সায়েন্স বলছেন নিয়মিত কালো জিরা খেলে ইমিউন সিস্টেম বিল্ড আপ হয়, অর্থাৎ যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা এটা আমাদের শরীরে বেশি থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা থাকাটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমরা অনেক সময় রোগ একটা হলে এরপরে চিকিৎসা করি, কিন্তু যদি এমন হয় যে আপনার রোগই হবে না, তাহলে তো সবথেকে ভালো। তবে যদি নিয়মিত কালো জিরা খান, ইমিউন সিস্টেম ভালো হবে, রক্তচাপ কমবে, এইগুলা যার ঠিক থাকে তার রোগ হয় না। আর যদি রোগ হয়েও যায়, কোনো অসুস্থতা শরীরে বাসা বাঁধে, এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ যে খুব দ্রুত এটা রিকভার করে, খুব দ্রুত আল্লাহ তাআলা শেফা দান করেন। এই জন্য এই দোয়া এবং কালো জিরার আমল আমরা ইনশাআল্লাহ তাআলা যদি সুস্থ থাকতে চাই তাহলে নিয়মিত করব। মনে রাখতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিন আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। অর্থাৎ আমি যদি অসুস্থতা নিয়ে পড়ে থাকি বিছানায়, তার চাইতে আমি যদি সুস্থ থাকি, এটাই আল্লাহর কাছে বেশি প্রিয়। কারণ সুস্থ থাকলেই তো বেশি আমল করা যায়, বেশি কাজ করা যায়। আল্লাহ তাআলা এগুলো বোঝার তৌফিক দান করেন।